যখন কোনো মানুষের শরীরে আসে প্রচণ্ড রাগ, তখন তার মাথা ঠান্ডা করার জন্য প্রয়োজন হয় পুষ্পরাগ। পুষ্পরাগ মানে পুষ্পরাগ অর্থাৎ পোখরাজ। পোখরাজের অনেকগুলি নাম আছে, যেমন পুষ্পরাগ, যেমন পোখরাজ, পিতমণি হিন্দিতে বলা হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো পোখরাজ রত্নের উপকারিতা এবং পোখরাজ রত্ন ধারণ করলে আমরা কি কি ধরনের সুবিধা পেতে পারি, বা জ্যোতিষ সংক্রান্ত বিষয় কোন কোন ক্ষেত্রে পোখরাজ ধারণ করা যেতে পারে, বা কোন রাশি লগ্নের লোকজন পোখরাজ ধারণ করলে আরও ভালো ফল পেতে পারে, বা কোন রাশি লগ্নের লোকজন পোখরাজ ধারণ করার আগে হতে হবে সতর্ক। নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে এই বিষয়গুলির ওপর আলোচনা করব আমরা। মূল বিষয় যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং অথবা যারা কোনো গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। ঠিক আছে, তাহলে আসুন মূল বিষয় যাওয়া যাক। পোখরাজ এই রত্নটির অনেকগুলো নাম আছে। হলুদ রঙের এই পাথরটি খুব দামি এবং খুব গুরুত্বপূর্ণ একটি পাথর। প্রথম হচ্ছে পুষ্পরাগ, একটি নাম হচ্ছে পুষ্পরাগ, আরেকটি নাম হচ্ছে পিতমণি, হিন্দিতে একে বলা হয় পিতমণি, ইংরেজিতে বলা হয় ইয়েলো সাফায়ার। এতগুলি নামে এই পাথরটিকে ডাকা হয়। মূলত এই পাথরের নিজস্ব কিছু গুণ আছে। নিজস্ব গুণ বলতে এই পাথরগুলি ধারণ করলে কতগুলো জায়গায় অবশ্যই আপনারা লাভবান হবেন। যেমন প্রথমেই বলি যে বুদ্ধি এবং ষষ্ঠ ইন্দ্রিয়, অর্থাৎ আপনার মাথায় হয়তো সেই অর্থে বুদ্ধিটা খেলছে না, চট করে এই কাজটা করা উচিত বা ওই কাজটা ইমিডিয়েটলি প্রয়োজন আছে, এই যে ব্যাপারগুলো, উপস্থিত বুদ্ধি, এটার তো একটা ভীষণ প্রয়োজন। এইটাতে কিন্তু পোখরাজ দারুণভাবে সাহায্য করে। পোখরাজ পড়লে কিন্তু এই জায়গাটা অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যায়। ঠিক আছে। এছাড়াও ষষ্ঠ ইন্দ্রিয় মানে কি, ধরুন আপনি একটা কাজ করছেন, যেটাকে আমরা সিক্স সেন্স বলে থাকি, মানে আপনি একটা কাজ করছেন, কাজ করার আগে আপনার মনে হচ্ছে না এইভাবে এগোলে কাজটা মনে হয় না ফ্রুটফুল হবে বা তার ভালো রেজাল্টটা পাবো, আমার মনে হয় ওই দিকটা গিয়ে গেলে ভালো হতো। অথবা কোনো একটা সময় আপনার মনে হচ্ছে এরকম একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে, ঘটলেও, এই যে একটা সিক্স সেন্স, আপনার মন আপনাকে জানিয়ে দিচ্ছে যে এইটা হতে পারে, এই জায়গাটাতে কিন্তু পোখরাজ একটা দারুণ উপকারী স্টোন। আপনার কিন্তু এই সিক্স সেন্সটা দারুণ রকম কাজ করবে। পোখরাজ ধারণ করলে আপনার মোটামুটি একটা ইনটিউশন, মানে আপনার একটা আইডিয়া হয়ে যাবে, ধারণা হয়ে যাবে মোটামুটি এই কাজটা করলে আমার সফলতাটা আসার সম্ভাবনা অনেকটা বেশি। এই দুটো জায়গাতে কিন্তু পোখরাজ দারুণ কাজ করে। তাছাড়া কি, তাছাড়া হচ্ছে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টদের ধরুন মানে পড়াশোনার সময় একটু অমনোযোগী হয়ে যায় বা বারবার মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু পোখরাজ একটা দারুণ ভূমিকা পালন করে, মাথাটা ঠান্ডা করে, শান্ত করে এবং কোনো কাজে মন বসানোতে কিন্তু পোখরাজ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়া ধরুন যারা শিক্ষাক্ষেত্রে উচ্চপদস্থ কর্মচারী আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পোখরাজ অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তাছাড়া সম্পত্তি সংক্রান্ত বিষয় ধরুন কোনো সমস্যায় পড়ে গেছেন, হ্যাঁ, অনেক দিন ধরে কোনো হয়তো মামলা মোকদ্দমাতেও জড়িয়ে গেছেন সম্পত্তি সংক্রান্ত বিষয়। আর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের মামলা মোকদ্দমা আপনারা তো জানেন বছরের পর বছর, তারিখের পর তারিখ পড়তেই থাকে। তো এই যে ব্যাপারগুলো যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পোখরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন। বা নতুন সম্পত্তি ক্রিয়েট করতে চান, অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সম্পত্তি ক্রিয়েট করতে পারছেন না, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, দোকান, একটা স্থাবর কোনো সম্পত্তির দিকে এগিয়ে যেতে চাইছেন, হয়তো সেটা হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু পোখরাজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যদি আপনারা পোখরাজ ধারণ করেন। তাছাড়া বলছি, ধরুন যারা উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে আছেন, গবেষণা মানে যারা রিসার্চ করেন, যারা বিভিন্ন টপিকে রিসার্চ করেন, এবার জানেন তো যারা রিসার্চ করে তাদেরকে অনেক রকমের সাবজেক্টের উপর নলেজ রাখতে হয়, ঠিক আছে, কারণ কোনটা কখন লাগবে তার রিসার্চে সেই ব্যাপারটাকে তাকে ব্যবহার করতে হবে। তো সুতরাং তাদের ডোমেনটা, তাদের নলেজের যে ডোমেনটা সেটা অনেক বেশি হয়, তার মানে তাদের যে জ্ঞানের যে পরিধিটা সেটা অনেক বেশি হয়, একটা সাধারণ মানুষের থেকে জ্ঞানের পরিধি তাদের অনেক বেশি হয়। তো তাদের ক্ষেত্রেও কিন্তু পোখরাজ একটা ভীষণ ভালো ভূমিকা পালন করতে পারে যদি তারা পোখরাজ ধারণ করে। এছাড়া ধরুন ক্রিয়েটিভিটি, যে নতুন জিনিস, অবশ্যই অবভিয়াসলি যারা গবেষণা করছে তাদের মধ্যেও ক্রিয়েটিভিটিটা আছে বলেই তারা ওই পথে যেতে পেরেছে বা অতটা উপরে উঠতে পেরেছে। যারা ক্রিয়েটিভিটি মানে নতুন জিনিস তৈরি করছে, যাদের মধ্যে নতুন জিনিস তৈরি করার একটা উৎসাহ আছে, তাদের জন্যেও কিন্তু পোখরাজ একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া শারীরিক ক্ষেত্রে বলছি, শারীরিক সুস্থতার দিকটায় বা এই সমস্ত দিকটায় প্রতিরোধক ক্ষমতা, বা যাদের ধরুন রেগুলার লিভার সংক্রান্ত বিষয় কোনো, মানে হজম শক্তি সংক্রান্ত বিষয় কোনো সমস্যা আছে বা কিছু আছে, তাদের ক্ষেত্রেও পোখরাজ কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে হ্যাঁ, আমি বলবো মেডিকেল গ্রাউন্ডে যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই ওষুধ খাবেন। তার কারণ হলো এই যে আমরা যে কোনো গ্রহরত্ন নিয়ে আলোচনা করছি, এই গ্রহরত্নের আলোচনাটা হলো সম্পূর্ণ আপনার বলতে পারেন যে এটা আমাদের সম্পূর্ণ বিশ্বাস। গ্রহরত্নের আলোচনাটা হলো আমাদের সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার, ঠিক আছে। আমরা যে কোনো গ্রহরত্ন ধারণ করি, সেটা স্ফটিকের মালায় জপ করি বা রুদ্রাক্ষের মালায় জপ করি বা যে কোনো রুদ্রাক্ষ ধারণ করি, যে কোনো পাথর ধারণ করি, এগুলো সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার। প্রপারলি নিয়ম মেনে আমরা এগুলো ধারণ করব এবং এগুলো ধারণ করলে তার যদি যে মেনটেনেন্সটা সেটা যদি আমরা সঠিকভাবে জানি এবং সেটা যদি আমরা করতে পারি, তাহলে কিছু ভালো ফল আমরা সুফল পেতে পারি। কিন্তু এটা আমাদের বিশ্বাস, ঠিক আছে। নিজের কাজকে কখনো মানে কমিয়ে দেবেন না যে আমি একটা পাথর ধারণ করলাম আর ম্যাজিক হয়ে যাবে আমার জীবনে, আমি ঠিক এই ব্যাপারটাকে বিশ্বাস করি না, ঠিক আছে? ধারণ করেছি ঠিক আছে, কিন্তু আমার কাজটাকে দরকার হলে আমার কাজের পেছনে আমি যে এফর্টটা দিই সেই এফর্টটাকে আমি দরকার হলে প্রয়োজনে 3 গুণ এফর্ট দেবো, 4 গুণ এফর্ট দেবো, কারণ কাজটাকে আমাকে কমপ্লিট করতে হবে। ভালো কাজে কাজ করবেন, খারাপ কাজে না, বা কারোর ক্ষতি করার জন্যে নয়, ভালো কাজে, ঠিক আছে? তো এগুলো করলে কিন্তু আপনারা মানে পোখরাজের ক্ষেত্রে কি এই শারীরিক দিকটা, হজম শক্তির সমস্যা, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ইমিউনিটি পাওয়ার, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এগুলো কিন্তু ভীষণ ভালো। প্রেশারটা কিছুটা কমা, মানসিক শান্তি আসা, প্রেশার কমানোটা একটা ভীষণ জরুরি, কারণ প্রেশার আমাদের শরীরে কিন্তু একটা ভীষণ বড় ভূমিকা পালন করে, তাই না? তো প্রেশারটা যদি কন্ট্রোলে থাকে আপনার, তাহলে তো সব থেকে ভালো। প্রেশার কন্ট্রোলে থাকা মানে কিডনি টিডনি এই জায়গাগুলো খুব ভালো থাকবে, ঠিক আছে? আপনার আত্মবিশ্বাসের যে অভাব হয় বিভিন্ন সময়, সেই আত্মবিশ্বাসের অভাবটাকেও কিছুটা কমিয়ে আনা। কেরিয়ার গ্রোথে মানে আপনি যে পড়াশোনা করছেন, প্রথমে স্কুল লেভেল, তারপরে হায়ার স্টাডি মানে কলেজ লেভেল, তারপর ইউনিভার্সিটি লেভেল, এরপর ইউনিভার্সিটির ওপরেও যদি আপনি কোনো হায়ার স্পেশালাইজেশন করতে চান, প্রত্যেকটা জায়গায় কিন্তু পোখরাজের একটা বিশাল বড় ভূমিকা থাকে। কাজে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পোখরাজ খুব গুরুত্বপূর্ণ। এবার আসি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের শরীরে আপনারা সবাই জানেন যে 7টা চক্র থাকে আমাদের শরীরে, 7টা চক্র। সেই 7টা চক্রর মধ্যে পোখরাজ কোন চক্রটাকে সবথেকে বেশি সাপোর্ট করে বা পাওয়ার দেয় বা এনলাইটেড করে বা গুরুত্বটা দেয়, পোখরাজ পড়লে, পোখরাজ ধারণ করলে সেই চক্রটা কিছুটা পাওয়ার পায়, সেটা কোনটা? সেটা হচ্ছে আমাদের মণিপুর চক্র। সেটা হচ্ছে আমাদের মণিপুর চক্র, বা যেটাকে আমরা ইংলিশে বলে থাকি solar plexus, ঠিক আছে? এই solar plexus চক্রটাতে কিন্তু খুব ভালো পাওয়ার দেয়, এবং মনে রাখবেন এর এলিমেন্ট কিন্তু ফায়ার, অর্থাৎ অগ্নি। মণিপুর চক্র বা সোলার প্লেক্সাসের এলিমেন্ট কিন্তু অগ্নি বা ফায়ার, ঠিক আছে? তো এই জায়গাটাতে কিন্তু পোখরাজ ধারণ করলে খুব ভালো একটা ফল পাওয়া যায়। এবং এর একটা মন্ত্রও আছে, যদি আপনারা জেনে থাকেন, দেখবেন বিভিন্ন 7টা চক্রে আলাদা আলাদা 7টা মন্ত্র হয়। তো এইটা পোখরাজের ক্ষেত্রে, পোখরাজ কিন্তু এই মণিপুর চক্রতে খুব ভালো, মণিপুর চক্রকে পাওয়ার বাড়াতে কিন্তু পোখরাজ খুব বড়সড় ভূমিকা পালন করে। যারা পোখরাজ ধারণ করেন তাদের ক্ষেত্রে এটা অবশ্যই হয়। এবার বলি পোখরাজ কোন কোন প্রফেশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরুন যারা আর্টস নিয়ে পড়ছেন, লয়ার বা সায়েন্স নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে পোখরাজ, আর্টস বা সায়েন্সের ক্ষেত্রে পোখরাজ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া ধরুন যারা লয়ার আছেন, হ্যাঁ, বা যারা ধরুন এডুকেশন এর বিভিন্ন জায়গায় আছেন, শিক্ষাকর্মী আছেন, যে কোনো, সেটা প্রফেসর হতে পারে, লেকচারার হতে পারে, কোনো কলেজের প্রিন্সিপাল হতে পারে, নর্মাল অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে, ঠিক আছে, বা ক্লার্ক হতে পারে, কিন্তু একাডেমিক সেকশনের সাথে যুক্ত আছেন যারা, মানে স্টাডি একাডেমিক্সের সাথে যুক্ত আছেন বিভিন্নভাবে পড়াশোনার দিকে, তাদের জন্য কিন্তু পোখরাজ একটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া ক্রিয়েটিভিটি, ধরুন জুয়েলারি ডিজাইন, জুয়েলারি ডিজাইন কিন্তু আজকের ডেটে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। কেন বলছি এই কথাটা? তার কারণ আজকের ডেটে বহু লোক কম্পিউটারে খুব সুন্দর সুন্দর জুয়েলারি ডিজাইন করে কিন্তু প্রচুর টাকা রোজগার করছে, ঠিক আছে। বিভিন্ন শহরে কিন্তু আজকাল জুয়েলারি ডিজাইনের অনেক ভালো ভালো অপরচুনিটি তৈরি হয়েছে। হ্যাঁ, তো এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম, জুয়েলারি ডিজাইন আছে, আজকাল লোকে ভালো ভালো ভিডিও করছে, বিভিন্ন চ্যানেল ধরুন ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো ভিডিও করে প্রচুর রোজগার করছে। তো তার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, মানে মানুষ তাকে সাপোর্ট করছে যে হ্যাঁ তার কোয়ালিটিটাকে মানে সাপোর্ট দিচ্ছে, যার জন্যে সে এতটা পপুলারিটি পাচ্ছে, ঠিক আছে। তো তাদের জন্যও এই যে যাদের ক্রিয়েটিভিটি আছে তাদের জন্যও কিন্তু পোখরাজ একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারাও কিন্তু পোখরাজ ধারণের জন্য যোগ্য। এবার বলি অ্যাস্ট্রোলজিক্যাল যে অ্যাসপেক্টটা বা জ্যোতিষ সংক্রান্ত যে অ্যাসপেক্ট, পোখরাজ আমরা কোন প্ল্যানেটের ক্ষেত্রে, হ্যাঁ, বা কোন গ্রহের ক্ষেত্রে আমরা পোখরাজ ধারণ করি, কোন গ্রহের রত্ন হলো পোখরাজ, সেটা হলো বৃহস্পতির রত্ন, দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতির প্রতিকার হিসেবে আমরা পোখরাজটা ধারণ করে থাকি। এবার কি পোখরাজ, এবার দেখতে হবে এটা বৃহস্পতি কি তার ছকে নিচস্থ কিনা, হ্যাঁ, বৃহস্পতি তার ছকে নিচস্থ কিনা, বা কারুর দ্বারা দৃষ্টি আছে কিনা, বা কোনো ম্যালিফিক প্ল্যানেট বা পাপগ্রহের সাথে বসে আছে কিনা, এই সমস্ত বিষয়গুলি হচ্ছে বিচার্য বিষয়। এবার আপনি যদি না জানেন যে আপনার ছকে কি পরিস্থিতি আছে, তাহলে আমি অবশ্যই সাজেশন করব আপনাকে যে পোখরাজ পরার আগে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে একবার কনসাল্ট করে নেবেন, বা যে কোনো জ্যোতিষের সাথে একবার পরামর্শ করে নিয়ে তারপর আপনি পোখরাজটা ধারণ করবেন, কারণ আদেও আপনার পোখরাজ পরার প্রয়োজন আছে কিনা এটা জানাটা কিন্তু ভীষণ জরুরি। পোখরাজ মানে বৃহস্পতি পরিস্থিতিটা কি ছকে এটা জানাটা খুব জরুরি, নিচস্থ কিনা, পাপগ্রহের সাথে যুক্ত আছে কিনা, বা কারোর দ্বারা দৃষ্ট কিনা, বা কোনোভাবে বৃহস্পতি হয়তো তুঙ্গস্থও আছে কিন্তু যে পাওয়ারটা পাওয়া উচিত হয়তো সেই পাওয়ারটাই পাচ্ছে না, হতে তো পারে। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো বিচার করার পরেই কিন্তু একটা মানুষ পোখরাজ পড়বে কিনা সেই সিদ্ধান্তটা নেওয়া যায়, এবং সেই সিদ্ধান্তটা কে নিতে পারে? যে কোনো জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার। কাজে আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে যে কোনো জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করার পরে তারপরেই কিন্তু আপনারা পোখরাজটা ধারণ করবেন। এবার বলি রাশি লগ্নের জাতক বা জাতিকারা যারা আছেন তারা এই পোখরাজ ধারণ করতে পারেন। কোন রাশি বা লগ্ন? প্রথমেই বলি ধনু রাশি। ধনু রাশির এমনি অধিপতি বৃহস্পতি, অবশ্যই পড়তে পারেন। মীন রাশি, মীন রাশিরও অধিপতি বৃহস্পতি, অবশ্যই পড়তে পারেন। এছাড়া ধনু আর মীন ছাড়া, ধনু আর মীন রাশির লোকজন তো পড়তে পারেনি পোখরাজ, তাছাড়া সিংহ রাশির জাতক জাতিকারাও পড়তে পারেন, কর্কট রাশির জাতক জাতিকারা পড়তে পারেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পড়তে পারেন, মেষ, মকর এবং কুম্ভ আরেকবার বলে দিচ্ছি সবকটা: ধনু, মীন, সিংহ, কর্কট, বৃশ্চিক, মেষ, মকর, কুম্ভ। এই যে কটা নাম বললাম রাশি জাতক জাতিকাদের, তারা কিন্তু অনায়াসেই পোখরাজ ধারণ করতে পারেন। তবে আমি আবারও বলবো, যদি নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র না জেনে থাকেন তাহলে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তারপরই কিন্তু পোখরাজটা ধারণ করবেন, কারণ একটু ভালো কোয়ালিটির পোখরাজের কিন্তু দাম যথেষ্ট। কোন লগ্ন হলে পোখরাজটা ধারণ করবেন না? ধরুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্ন অথবা আপনার মকর লগ্ন, মেষ লগ্ন অথবা মকর লগ্ন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পোখরাজ ধারণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এটা আমার মতামত, এটা আমি বলছি। মেষ লগ্ন বা মকর লগ্ন যদি হয় তাহলে পোখরাজ ধারণ করার থেকে নিজেদেরকে সরিয়ে রাখবেন। এবার আপনি যদি আপনার লগ্ন না জেনে থাকেন তাহলে আমি সাজেস্ট করবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তারপরেই আপনারা পোখরাজ ধারণ করবেন। এই ভিডিওতে আমরা জেনে ফেললাম পোখরাজের গুরুত্বটা কোথায় এবং পোখরাজ কোন কোন ক্ষেত্রে আমরা ধারণ করতে পারি, কেন আমরা পোখরাজ ধারণ করতে পারি এবং পোখরাজ ধারণ করলে কি কি লাভ পেতে পারি। আরেকটি ভিডিও আমার আসতে চলেছে, সেই ভিডিওটিতে আপনারা পাবেন যে পোখরাজ ধারণ করার কি নিয়ম আছে অথবা পোখরাজ আসল নকল চিনব কি করে এবং পোখরাজ সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সেই আরেকটি ভিডিওতে আছে, সেই ভিডিওটাও আপনারা দেখে নেবেন। যদি এই ভিডিওটি ভালো দেখে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর আমার সাথে যদি আপনারা কোনো আলোচনা করতে চান, সেটা জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং, গ্রহরত্ন, ডিস্টেন্স হিলিং, যে কোনো, আপনারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. ধন্যবাদ।